সাহেবের যে প্রতিষ্ঠান আছে পাঠশালা, ওখানে পড়াশোনা করেছে। তো আমরা শুনলাম ও গুলিবিদ্ধ হয়েছে 5:15টার দিকে। আমরা এই খবরটা পেলাম রাত 7:30টায়, তখনও কনফার্ম না। তারপর 8:30টার দিকে ওর বন্ধুরা বললো যে হ্যাঁ, ও গুলিবিদ্ধ হয়েছে, ওর ডেড বডি পুলিশে নিয়ে গেছে। তারপর রাত 1টায় ওর কয়েকজন বন্ধু বললো যে হ্যাঁ, আমরা ওকে আইডেন্টিফাই করেছি, কিন্তু আনআইডেন্টিফাইড হিসাবে তাকে ওই মর্গের মধ্যে, ঢাকা মেডিকেল মর্গে রেখেছে। পরের দিন ছিল কারফিউ। কারফিউতে আমি, আমার জামাই, আমরা দুজন, আমার ভাগ্নিটা থাকে রংপুরে, আমরা 11:30টার দিকে, 11:45টার দিকে বের হলাম। যে দেখি যে ঢাকা মেডিকেলে শুধু ওই মরিচুয়ারির সামনে শুধু রক্ত, একটার পর একটা ডেড বডি আসতেছে। কোনো কোনো ডেড বডির গায়ে কোনো কাপড়ও নেই, চাদর টাদর দিয়ে ঢেকে দেওয়ার যে ব্যবস্থাও কেউ করতে পারেনি। তার মধ্যে আমরা প্রায় 2 ঘন্টা ওখানে বসে থাকার পর ভেতরে গেলাম ওই আনআইডেন্টিফাইড বডিগুলো দেখার জন্য। দেখার পর দেখলাম যে আমার নাতি প্রিয়র লাশ পড়ে আছে। এরপর এখন ওটা কোন থানার আন্ডারে, এটা নিয়ে তাদের মধ্যে অনেক ধরনের কথা। এটা কি ধানমন্ডি থানার আন্ডারে, না নীলক্ষেত, না আরেকটা পাশে কি থানা আছে ওই থানার আন্ডারে। এরপর আমরা হতে হতে রাত 2টা 4টার দিকে আমরা ধানমন্ডি থানায় নীলক্ষেত থানায় আসলাম। নীলক্ষেত থানায় এসে ওখান থেকে এক অফিসারকে নিয়ে গেলাম। নিয়ে যেয়ে ওনাকে বললাম যে আপনার এই এলাকায় এটা ইয়ে হয়েছে, আপনি সুরতহাল রিপোর্ট তৈরি করে পোস্টমর্টম করে আমার ডেড বডিটা দেওয়ার ব্যবস্থা করেন। উনি বললেন যে না, তাহলে আপনাদেরকে স্পটটা দেখাতে হবে যে এটা আমার এরিয়া পড়েছে কিনা। যাই হোক, আবার ওই বন্ধু বান্ধব সব আমরা আসলাম, স্পটটা দেখালাম। দেখার পরে তারপর আবার মেডিকেলে ফিরে গেলাম। এই করতে করতে যখন রাত 8টা বাজে, তখন সেখানকার যে ডোম, ওর নাম বাবলু, বাবলু সাহেবকে বললাম যে বাবলু সাহেব ভাই, আমি তো বডি নিয়ে রংপুরে পাঠাবো, বডিটা তো নষ্ট হয়ে যাবে, এখন তো প্রায় 27, তখন 29, হ্যাঁ তখন 29 ঘন্টা হয়ে গেছে। বললো যে কি করবো, 52টা ডেড বডি তো আজকে পোস্টমর্টম করছি, আর পারতেছি না, তো একটু অপেক্ষা করেন স্যার, আপনি একটু অপেক্ষা করেন। এই করতে করতে আমরা রাত 10:30 বডিটা পেলাম, তারপর রংপুরে পাঠিয়ে দিলাম। সেখানে পরের দিন জানাজা হওয়ার পর তো ওই যেখানে সে মারা গেছে, এখানে এক সাংবাদিক ভাই বলেছেন যে তাদের স্মৃতির জন্য কিছু করা যায় কিনা। আমি আমার পরিবারের পক্ষ থেকে প্রথমেই ধন্যবাদ জানাই যে এই লাভ শেয়ার ভিডিওস থেকে শুরু করে যারা সাংবাদিক ভাইয়েরা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমার নাতির মতন যারা অসংখ্য আমার সন্তান সমতুল্য বা নাতি সমতুল্য যারা মারা গেছে, তাদের যে আত্মার মাগফিরাত দাবি কামনা করি এবং তাদের স্মরণে যে এই অনুষ্ঠানটা করছেন এবং এই পাঁচজন সাংবাদিকের যে আর্থিক সহযোগিতা সহ আর্থিক সহযোগিতা খুব একটা বড় না, বড়টা হলো যে ওনারা যে এত দূর থেকে আসছেন, আপনারা যে মনে করেছেন, এটার জন্য আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর গ্রিন রোডটাকে ওর বন্ধু বান্ধবরা ওইখানে অলরেডি যেদিন মারা গেছে তারপরের দিনেই ওখানে কিন্তু একটা ইয়ে দিয়ে রেখেছিল, ওই একটা ব্যানার দিয়ে রেখেছিল, যে ব্যানারটাতে লিখেছিল যে এই স্বৈরাচার পতনের আন্দোলনে ফটো সাংবাদিক তাহিদ জামান প্রিয় স্মরণে এই সড়কটার নামকরণ করা হোক। আমার পরিবারের পক্ষ থেকে সাংবাদিক ভাইদের আমি অনুরোধ জানাই যে আপনারা এই বিষয়টা, এখানে আরেক ভাই বোধহয় উপদেষ্টা নাহিদ সাহেব এসে কথা বললেন বা প্রধান উপদেষ্টাদের সঙ্গে, তো আপনাদের তো যে কোনো মহলে অ্যাক্সেস আছেই, আপনারা যদি ওই রোডটার নাম অন্তত তাহিদ জামান প্রিয়র নামে করার ব্যাপারে চেষ্টা গ্রহণ করেন, তাহলে আমার পরিবার এ ব্যাপারে কৃতজ্ঞ থাকবে। আপনাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ শফিউল আলম। আমার আজকের এই অনুষ্ঠানে যারা সাংবাদিক নেতৃবৃন্দ আছেন, নিশ্চয়ই তারা আমার শফিউল আলম সাহেবের বক্তব্য শুনেছেন এবং এই ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করবেন বলে আশা করি। এবারে আলোচনায়।